ধরো কাল তোমার পরীক্ষা রাত জেগে পড়ার টেবিলে বসে আছো ঘুম আসছে না তোমার হঠাৎ করে ভারত কণ্ঠে উঠে আমি বললাম ভালোবাসো তুমি কি রাগ করবে নাকি উঠে এসে চড়িয়ে ধরে বলবে ভালোবাসি ভালোবাসি ধরো ক্লান্ত তুমি অফিস থেকে সবই ফিরেছ থেকে বেরিয়ে ঘুমারতো আমি তোমার হাত ধরে যদি বলি ভালোবাসো তুমি কি বিরক্ত হবে নাকি আমার হাতে আরেকটু চাপ দিয়ে বলবে ভালোবাসি ভালোবাসি ধরো দুজনে শুয়ে আছি পাশাপাশি সবে মাত্র ঘুমিয়েছ তুমি দুঃস্বপ্ন দেখে আমি চেকে উঠলাম সসব ব্যস্ত হয়ে তোমাকে ডাক দিয়ে যদি বলি ভালোবাসো তুমি কি পাশ ফিরে শুয়ে থাকবে নাকি হেসে উঠে বলবে ভালোবাসি ভালোবাসি ধরো রাস্তাতে হেঁটে যাচ্ছি দুজনে মাথার উপর তপ্ত রোদ বাহন পাওয়া যাচ্ছে না এমন সময় হঠাৎ দাঁড়িয়ে পর রোধ করে যদি বলি ভালোবাসো তুমি নাকি রাস্তা সবার দিকে তাকিয়ে আমার কাঁধে হাত দিয়ে বলবে ভালোবাসি ভালোবাসি ধরো সেভ করছো তুমি গাল কেটে রক্ত পড়ছে এমন সময় তোমার এক ফোটা রক্ত হাতে নিয়ে যদি বলি ভালোবাসো নাকি চড়িয়ে তোমার গালের রক্ত আমার গালে লাগিয়ে দিয়ে খুশিয়াল গলায় বলবে ভালোবাসি ভালোবাসি ধরো খুব অসুস্থ তুমি জ্বরে কপাল পুড়ে যায় মুখে নেই রুচি নেই কথা বলার অনুভূতি এমন সময় মাথায় পানি দিতে দিতে তোমার মুখের দিকে যদি বলি ভালোবাসো চুপ করে থাকবে নাকি তোমার গরম শ্বাস আমার শ্বাসে বই দিয়ে বলবে ভালোবাসি ভালোবাসি ধরো যুদ্ধের দামামা বাড়ছে ঘরে ঘরে প্রচন্ড যুদ্ধে তুমি অংশীদার সত্য বাহিনী ঘিরে ফেলেছে ঘর এমন সময় পাশে বসে আমি তোমায় জিজ্ঞেস করলাম ভালোবাসো কুদ্ধ স্বরে তুমি কি বলবে চাও তাকে চিন্তিত আমায় আশ্বাস দিয়ে বলবে ভালোবাসি ভালোবাসি ধরো দূরে কোথাও যাচ্ছ তুমি দেরি হয়ে যাচ্ছে পেরোতে যাবে হঠাৎ বাধা দিয়ে বললাম ভালোবাসো কটাক্ষ করবে নাকি সুটকেস ফেলে চুলে হাত বুলোতে বলবে ভালোবাসি ভালোবাসি ধরো প্রচন্ড ঝড় উড়ে গেছে ঘরবাড়ি আশ্রয় নেই পিধাতার পৃথিবীতে বাস করছি দুজনে চিন্তিত তুমি রেখে যদি বলি ভালোবাসো তুমি কি সরিয়ে দেবে নাকি মাথায় হাত দিয়ে বলবে ভালোবাসি ভালোবাসি ধরো সব ছেড়ে চলে গেছো কত দূরে আড়াই হাত মাটির নিচে শুয়ে আছো হতবম্ব আমি যদি চিৎকার করে বলি ভালোবাসো চুপ করে থাকবে নাকি সেখান থেকেই আমাকে বলবে ভালোবাসি ভালোবাসি যেখানেই যাও যেভাবেই থাকো না থাকলেও দূর থেকে ধনীগুলো ভালোবাসি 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 দূর থেকে শুনবো তোমার কণ্ঠস্বর বুঝবো তুমি আছো আছো ভালোবাসি ভালোবাসি